পাঁচটি ক্যাটাগরিতে 19 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র বাংলাদেশের প্রকৃত নাগরিকরা অনলাইনে moys.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর 1, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 5টি। রাজস্ব খাতে স্থায়ী নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি ধারী হতে হবে, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রার্থীকে বাংলায় 25, ইংরেজিতে 25, গণিতে 20 এবং সাধারণে 20 সহ মোট 90 নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 60 লিপিতে বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। মুদ্রাক্ষরের গতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। উপরে বর্ণিত বিষয় সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে থাকতে হবে। কর্মী নম্বর 2, পদের নাম কম্পিউটার অপারেটর। বেতন গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 2টি। রাজস্ব খাতে অস্থায়ী নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে বাংলায় 20, ইংরেজিতে 20, গণিতে 20 এবং কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানে 30 নম্বর সহ মোট 90 নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর 3, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 2টি। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রার্থীকে বাংলায় 25, ইংরেজিতে 25, গণিতে 20, সাধারণ জ্ঞানে 20 সহ মোট 90 নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কর্মী নম্বর 1 থেকে 3 নম্বর পদটিতে মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর ও পটুয়াখালী জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 4, পদের নাম অফিস সহায়ক। বেতন গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 5টি। এবং কর্মী নম্বর 5, অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 5টি। রাজস্ব খাতে অস্থায়ী এবং স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ, প্রার্থীকে বাংলায় 10, ইংরেজিতে 10, গণিতে 10, সাধারণ জ্ঞানে 10 সহ মোট 40 নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 এবং 5 নম্বর পদটিতে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল ও ভোলা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 5ই এপ্রিল 2024 তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের পুত্রকন্যা, নাতি নাতনিদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 30 বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির জন্য আবেদনপত্র আগামী 23 এপ্রিল 2024 তারিখ সকাল 10টা থেকে 7 মে 2024 তারিখ রাত 12টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের মূল কপি প্রদর্শন পূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এর মধ্যে কাগজপত্রগুলো হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের অনুলিপি, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation, ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদপত্রের অনুলিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারীদের যথাযথ সনদপত্র। বিজ্ঞাপনে উল্লেখিত পদ বা পদসমূহের চূড়ান্ত সুপারিশ পূরণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোঠা অনুসরণ করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অনলাইনে আবেদন করতে হবে। এজন্য পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে moys.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে 23 এপ্রিল 2024 তারিখ সকাল 10টা থেকে, আর আবেদনের শেষ সময় 7 মে 2024 তারিখ রাত 12টা পর্যন্ত। আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। এর জন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1, 2 ও 3 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা এবং 4 ও 5 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে। এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে জমা করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি moys.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবে তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ ফজলে এলাহি, উপসচিব ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন বাছাই কমিটি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নিয়ে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।